আসসালামু আলাইকুম প্রিয় ইতালি প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আপনি এই ভিডিওটি দেখছেন ইতালি থেকে বা ইউরোপের বিভিন্ন দেশ থেকে। আজ আপনি বাংলাদেশে টাকা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন, এই তথ্যটি আপনাকে দারুণ সহযোগিতা করবে। সাথে থাকছে গোল্ড মার্কেট আপডেট। আপনি আমাদেরকে সাপোর্ট করতে ভিডিওটি প্রচার করে দিন, যাতে করে অন্যজন দেখতে পারে এবং আর্থিকভাবে লাভবান হতে পারে। এক ইউরো আজ বাংলাদেশি টাকার বিপরীতে ব্যাংক টু ব্যাংক পাচ্ছেন একশো সাতাশ টাকা, ক্যাশ পিক আপ একশো পঁচিশ টাকা। আমরা দেশে টাকা পাঠানোর সময় অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি অবলম্বন করি, আর যে কারণে টাকার রেটে পরিবর্তন চলে আসে। আপনি অবশ্যই টাকা পাঠানোর সময় জিজ্ঞেস করবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং বাংলাদেশ সরকারের ঘোষিত প্রণোদনা পাচ্ছেন। অনেকে অভিযোগ করছেন প্রণোদনার টাকা পাচ্ছেন না, আবার অনেকে বলছেন কিছু পাচ্ছেন, অনেকে বলছেন ওরা বলছে যে ইতালি থেকেই টাকাটা দেওয়া হয়নি। এ সকল সমস্যার সমাধান আপনাকেই করতে হবে এবং বাংলাদেশে টাকা পাঠানোর পর তাদেরকে কনফার্ম করে নেবেন ব্যাংক থেকে বুঝে নেওয়ার জন্য। ইতালির মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করার সিদ্ধান্ত নিয়েছেন, এই তথ্যটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সতেরো ইউরো দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনত্রিশ ইউরো দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একচল্লিশ ইউরো দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বাউন্ন ইউরো দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একষট্টি ইউরো দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চৌষট্টি ইউরো দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনসত্তর ইউরো দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটের কিছুটা পরিবর্তন আসতে পারে। আপনি সারা ইউরোপে গোল্ড একই রেটে খরিদ করতে পারবেন, তবে দেশ পার্থক্য অনুযায়ী দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য আলাদা আলাদাভাবে নিয়ে থাকে। এটি কনফার্ম করে নেবেন গোল্ড খরিদ করার সময়, এবং আপনি গোল্ড খরিদ করার সময় কনফার্ম করবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন ক্যারেটের। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। No Signal twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের তথ্য প্রতিদিন জানতে পারবেন। যারা অলরেডি আমাদের সাথে রয়েছেন সকলকে ধন্যবাদ।